ওরেগনের ব্ল্যাকউড ফরেস্টের অভিশাপ। আমেরিকার ওরেগন রাজ্যের পোর্টল্যান্ডের উপকণ্ঠে থাকতেন ড্যানিয়েল ড্যান হেইস, বয়স সাঁত্রিশ। কর্পোরেট জীবনে সফল হলেও গভীর রাতের নির্জনতা ছিল তার নেশা। যখন ঘড়ির কাঁটা বারোটা পার হতো, তখন তিনি তার ফোর্ড মাস্ট্যাং নিয়ে বেরিয়ে পড়তেন। শহরের আলোর রেখা ছেড়ে তার গন্তব্য হতো নির্জন হাইওয়ে, যার দুই পাশে থাকত ঘন জঙ্গলের নিস্তব্ধতা। ড্যানের প্রিয় রুট ছিল প্রাচীন রুট বারো, যা বিখ্যাত ব্ল্যাকউড ফরেস্টের বুক চিরে চলে গেছে। সেপ্টেম্বরের এক শীতল রাত, বাইরে ঝিঝি পোকার একঘেয়ে ডাক আর গাড়ির ইঞ্জিনের মৃদু গর্জন ছাড়া আর কোনো শব্দ নেই। রাত তখন প্রায় একটা পনেরো মিনিট। ড্যান সবেমাত্র ব্ল্যাকউড ফরেস্টের গভীরতম অংশে প্রবেশ করেছেন। হঠাৎ ড্যান দেখলেন রাস্তার ধারে হেডলাইটের আলোয় স্থির হয়ে দাঁড়িয়ে আছে একটি ছায়া। কাছে যেতেই তার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। সেখানে দাঁড়িয়ে আছে এক তরুণী, পরনে হালকা পুরনো ধাঁচের একটি সাদা পোশাক, যা দেখে মনে হচ্ছিল সেটা ভেজা। তার চুলগুলো মুখের উপর এলোমেলোভাবে ছড়িয়ে আছে। ড্যান গাড়িটি তরুণীর থেকে কিছুটা দূরে থামালেন। মেয়েটি আস্তে আস্তে হেঁটে গাড়ির দিকে এগিয়ে এলো। তার মুখ এতটাই ফ্যাকাশে ছিল যে তা গাড়ির হেডলাইটের সাদা আলোয় আরও অস্বাভাবিক লাগছিল। ড্যান জানালা নামিয়ে জিজ্ঞেস করলেন, আপনি ঠিক আছেন? এত রাতে এখানে? মেয়েটি কোনো কথা বলল না। তার চোখ দুটি ছিল বড় আর শূন্য। শুধু হাত তুলে ইশারা করল তাকে যেন পাশে তুলে নেওয়া হয়। ড্যান দরজা খুলে দিলেন। তরুণীটি গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে ড্যানের মনে হল তার গাড়ির উষ্ণ কেবিন যেন মুহূর্তের মধ্যে বরফ শীতল হয়ে গেল। একটি অদ্ভুত স্যাঁতস্যাঁতে গন্ধ ভেসে এলো, পুরনো ভিজে মাটির মতো। ড্যান কথা বলার চেষ্টা করলেন, কোথায় যাবেন আপনি? মেয়েটি তখনও নীরব। সে কেবল সামনের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল, আর তার ঠোঁটে ফুটে উঠল এক অস্পষ্ট হাসি। ড্যান ড্রাইভ শুরু করলেন। শূন্যতা ও রিয়ার ভিউ মিররের দৃশ্য। প্রায় দশ মিনিট ড্যান চুপচাপ ড্রাইভ করলেন। তিনি লক্ষ্য করলেন মেয়েটি সিট বেল্ট বাঁধেনি এবং তার ভেজা কাপড়ের কোনো চিহ্ন কিন্তু সিটে পড়েনি। একসময় তিনি সাহস করে মেয়েটির দিকে তাকালেন। ড্যান ডাকলেন, শুনুন, সামনেই শহর আসছে। কথাটি শেষ হওয়ার আগেই ড্যানের শ্বাস বন্ধ হয়ে গেল। পাশাপাশি সিটটি সম্পূর্ণ ফাঁকা, মেয়েটি নেই। ড্যান জুতো ব্রেক কষলেন। গাড়ির দরজা লক করা, জানালার কাঁচ সব ওপরে ওঠা। যখন গাড়ির ভেতরটা ভালো করে দেখছিলেন, তখনই তার চোখ গেল রিয়ার ভিউ মিররের দিকে। রিয়ার ভিউ মিরর, গাড়ির ঠিক পেছনে রুট বারোর কালো রাস্তায় সেই তরুণীটি দাঁড়িয়ে আছে। সে এবার ড্যানকে সরাসরি দেখছে। তার সেই ফ্যাকাশে মুখে এবার কোনো অভিব্যক্তি নেই, শুধু এক হিম শীতল শূন্যতা। তার চোখ দুটি যেন দুটি গভীর কালো গহ্বর। মেয়েটি খুব ধীরে ধীরে হাত তুলে ড্যানকে বিদায় জানাল, আর তার সেই নীরব হাসিটি এবার যেন ভয়ঙ্কর রূপ নিল। ড্যান এক মুহূর্ত দেরি না করে অ্যাক্সিলারেটরে পা রাখলেন। মাস্ট্যাং গাড়িটি আলোর গতিতে সামনের দিকে ছুটল। তিনি তখন আর কোনো দিকে তাকাতে পারেননি। পরের দিন সকালে যখন ড্যান কিছুটা স্বাভাবিক হলেন, তিনি গাড়ির পরিষ্কার করতে গেলেন। কিন্তু যখন তিনি যাত্রীর সিটের দিকে তাকালেন, তখন তার দ্বিধা দূর হল। সিটের ঠিক মাঝখানে পড়ে আছে একটা ছোট রূপালী লকেট।
সেটা ভিজে মাটির গন্ধে তখনও ভরে আছে। ড্যান কাঁপতে কাঁপতে লকেটটি খুললেন। ভিতরে একটি ছোট ঝাপসা ছবি। ছবিটি সেই তরুণীর, যাকে তিনি রাতে গাড়িতে তুলেছিলেন। আর ছবির নিচে ছোট করে খোদাই করা ছিল, এলারা, আরআইপি নাইনটিন রুট বারো। ড্যান বুঝতে পারলেন, তিনি চল্লিশ বছর আগের ব্ল্যাকউড ফরেস্টের এক অভিশাপকে সঙ্গী করেছিলেন। ড্যান এরপর আর কোনোদিন মধ্যরাতে একা ড্রাইভ করেননি।